নমস্কার সবাইকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের শাস্ত্র বলে আমি এই শরীর নই, আমি মন নই, আমি এক স্বতন্ত্র আত্মা, যার কোনো জন্ম হয় না, কোনো মৃত্যু হয় না এবং সে চিরন্তন সত্য, অমর। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে আমাদের শরীর এবং মনকে নিজের থেকে আলাদা করব? শরীরকে জানার জন্য প্রতি মুহূর্তে যেটা করছেন সেটাকে অবজার্ভ করুন। যেমন ধরুন, খাবার সময় হয়ে গেছে, আপনি হয়তো বললেন চলো খেতে যাই। এক্ষেত্রে আপনি শরীরের কাছে কিন্তু একবারও জানতে চাইলেন না যে তোমার খিদে পেয়েছে কিনা। ঘড়ি দেখে সবাই খেতে যাচ্ছে বলে আপনিও খেতে চলে গেলেন। এটা না করে নিজের শরীরকে লক্ষ্য করুন। সময় হয়েছে বলে খেয়ে নিই না করে যতক্ষণ না খিদে পাচ্ছে ততক্ষণ কিছু খাবেন না। কোনোদিন যদি আপনার খিদে না পায় তাহলে সেদিন খাবেন না। ঘুমিয়ে পড়ার সময় হয়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে বা পড়ছে, কিন্তু আপনার হয়তো ঘুম আসছে না। এরকম হলে শরীর ও মনকে ক্রমাগত চাপ না দিয়ে নিজেকে বলুন, শরীর এখন ঘুমের কথা বলছে না, শরীর বেশ চনমনে আছে, তেমন কোনো ক্লান্তি নেই, অতএব অন্য কিছু করা যাক। ঘুম হচ্ছে না বলে নিজেকে বকাবকি না করে তখন একটু গান শুনতে পারেন, বই পড়তে পারেন, লেখালেখি করতে পারেন, আনমনে বারান্দায় অথবা ছাদে গিয়ে পায়চারি করতে পারেন। এভাবে স্থূল উপায়ে নিজের শরীরকে লক্ষ্য করার অভ্যাস করুন। আপনার যদি ধারণা থাকে যে আপনার শরীর আর চার পাঁচটা শরীরের থেকে আলাদা, তাহলে শরীরকে অবজার্ভ করতে করতে আপনি দেখবেন যে এই স্বাতন্ত্র্যই হলো সত্য। ডাক্তার থেকে শুরু করে সকলেই বলেন বলে আপনি হয়তো কোনোদিন গুরুপাক খাবার খাননি, কিন্তু এমনও হতে পারে যে আপনার শরীরে মাঝে মাঝে রিচ খাবারের প্রয়োজন আছে। তাই খাওয়ার ব্যাপারে আমিষ নিরামিষ, হালকা রিচ, বেশি কম এই বিচারগুলোকে অগ্রাধিকার না দিয়ে নিজের শরীর বুঝে খান। এটাই আমাদের শাস্ত্রের কথা। খাদ্যের সার্বিক দর্শন অনুযায়ী না চলে নিজের শরীর বুঝে খান। হঠকারিতার কোনো প্রয়োজন নেই। খাওয়ার ইচ্ছা আছে অথচ উপবাস করে থাকছেন, অথবা পেট ভরে খাওয়ার পরেও লোভে পড়ে বেশি খেয়ে নিলেন বা কেউ জোর করছে বলে খেয়ে নিলেন, এগুলো সবটাই কিন্তু শরীরের প্রকৃতি বা চাওয়ার বিরুদ্ধে চলে যাচ্ছে। শরীর কেবলমাত্র একটা সূক্ষ্ম অর্গানিক যন্ত্র নয়, শরীরের নিজস্ব একটা জ্ঞান আছে। অবজার্ভ করতে করতে এটা স্পষ্ট হয়ে যায়। আমরা কখনো শরীরের কথা শুনি না। ছোটবেলা থেকে বাচ্চাদের অভ্যাস করিয়ে দিই, এখন খাবার সময় হয়েছে, খেয়ে নাও। খিদে নেই, বাচ্চা খেতে চাইছে না, কাঁদছে, তবুও তাকে জোর করে খাওয়ানো হচ্ছে।
ঘুম থেকে তুলে তাকে খাওয়ানো হচ্ছে। এটা অত্যন্ত অবৈজ্ঞানিক ও অস্বাস্থ্যকর। বাচ্চা ঘুমিয়ে পড়লে তাকে ঘুমোতে দিন। খিদে পেলে একটা পিঁপড়েও খাবার খুঁজতে বেরোয়। প্রতিটি প্রাণী অস্তিত্ব রক্ষার জন্য খাবার খুঁজতে বেরোয়। ঠিক তেমনি বাচ্চার খিদে পেলে সে যতই দুরন্ত বা দুষ্টু হোক না কেন, যতই সে খাবো না খাবো না করে বায়না করুক না কেন, খিদে পেলে ঠিক বুঝিয়ে দেবে। শরীরের এই নিজস্ব ধর্মের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। হাজার হাজার বছর ধরে মানব শরীর যেভাবে সার্ভাইভ করেছে, সেটার পেছনে তার নিজস্ব জ্ঞান আছে। আমাদের এই কয়েক বছরের অর্জিত ধ্যান ধারণার থেকে শরীরের নিজস্ব জ্ঞান অনেক প্রাচীন। আহার, বিহার, নিদ্রা, রমণ সমস্ত ক্ষেত্রে এভাবে শুরু করতে হবে। বিহার মানে কি অবস্থায় শরীর থাকতে পছন্দ করে। কেউ কেউ পাঁচজনে মিলে ঘেঁষাঘেঁষি করে থাকতে পছন্দ করে, কেউ আবার একা থাকতে পছন্দ করে। অন্তত যখন বিশ্রাম করতে যাবে অথবা শুতে যাবে তখন তারা একা থাকতে পছন্দ করে। কেউ হয়তো একটু আগোছালো জায়গার মধ্যে থাকাকে ঘরোয়া বলে মনে করে। কেউ পরিচ্ছন্ন পরিপাটি জায়গা না পেলে বিশ্রাম করতে বা থাকতেই পারে না। এটাও শরীরের একটি ধরন। এর সাথে অবশ্যই মনের যোগও আছে, কারণ শরীর আর মন আলাদা নয়। শরীরকে আপনি যত জানছেন তত আপনার মনের সাথেও পরিচয় হচ্ছে, কারণ মন অনুযায়ী শরীরেরও পরিবর্তন হয়। আর এই সব কিছুই সামনে একটা উদ্দেশ্য রেখে করতে হয়। সেই উদ্দেশ্য হচ্ছে আপনি নিজেকে জানবেন। সব কিছুর মাধ্যমে আপনার নিজেকে জানার পাঠ চলছে। শরীরকে এমনিই অবজার্ভ করার জন্য আপনি করছেন না, নিজেকে জানার জন্য করছেন। এখান থেকেই স্থূল শুরু। এবার আসি রমণ প্রসঙ্গে। রমণের ক্ষেত্রেও প্রত্যেকের নিজস্ব একটা টেন্ডেন্সি আছে। কোনো কোনো ডাক্তার তাদের শাস্ত্র অনুযায়ী বলতে পারেন যে আপনি প্রতি সপ্তাহে বা প্রতি মাসে এতবার সহবাস করতে পারেন অথবা দিনে একবার করতে পারেন। কিন্তু প্রতিটি শরীর এবং শরীরের প্রকৃতি একে অপরের থেকে ভিন্ন। তাই কারোর ফ্রিকোয়েন্সি বেশি হতে পারে, আবার কেউ হয়তো অল্পতেই সন্তুষ্ট থাকতে পারে। কারোর হয়তো একটা বয়সের পর প্রায় আর প্রয়োজনই হয় না, আবার কারোর হয়তো বৃদ্ধ বয়স পর্যন্ত ইচ্ছা থাকে। এগুলো তাদের শরীরের ধর্ম অনুযায়ী হয় এবং এর সাথে মনেরও যোগ আছে। কিন্তু কারোর কম ইচ্ছা মানেই সে অসুস্থ বা অ্যাবনর্মাল, তার চিকিৎসার দরকার এমন মনে করলে শরীরের প্রকৃতিকে বুঝতে ভুল হচ্ছে। এটাও স্থূল দৃষ্টি। কিন্তু এই স্থূলভাবে শরীরকে অবজার্ভ করতে করতে আপনি যদি আরও ভেতরের দিকে শরীরের মধ্যে যে শক্তিগুলি রয়েছে সেগুলিকে অবজার্ভ করতে চান, তাহলে শ্বাসকে লক্ষ্য রাখতে হবে। তাই গুরু ও মহাজনেরা দীক্ষার সময় শ্বাস প্রশ্বাসে নাম জপ করতে বলেন।
শ্বাসে মন রাখা মানে এই নয় যে আপনি শ্বাসকে কোনো ছন্দে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। শ্বাসে মন রাখলে শ্বাস আপনিই একটা ছন্দ ধরতে শুরু করে। আমাদের শরীরের ভাইটাল এনার্জি হচ্ছে প্রাণ। এই প্রাণ আমাদের শরীরকে বাঁচিয়ে রেখেছে ও সচল করে রেখেছে। এই প্রাণের সাথে পঞ্চপ্রাণ যুক্ত। এবার যত আপনি শ্বাসে মন রাখবেন, তত এই শ্বাস আপনার দৃষ্টিকে আরও সূক্ষ্ম করবে। ধীরে ধীরে আপনি শরীরের প্রতিটি পয়েন্টে প্রাণের কি খেলা চলছে, কত গতিতে কোন কাজ হচ্ছে, তার সাথে প্রতিটি শক্তির কি সম্পর্ক, সেটা বুঝতে পারবেন। ওই প্রাণতত্ত্ব আপনাকে আরও গভীরে নিয়ে যাবে। তখন আপনার ভেতরের অঙ্গগুলোর একে অপরের কেমন সম্পর্ক সেটা আপনি ধীরে ধীরে অনুভব করতে পারবেন। শরীরের ভেতরে কিভাবে শক্তির সঞ্চালনা হচ্ছে, কোথাও বাধা তৈরি হচ্ছে কিনা, কোথাও ছেদ পড়ছে কিনা, কোথায় একটু অতি সক্রিয় হয়ে আছে, ধীরে ধীরে আপনি এই সবটাকেই অনুভব করতে পারবেন। কারণ শরীরের মধ্যকার এই সব কিছুকে অবজার্ভ করা যায়। এখানে অবজার্ভ করা মানে স্থূল চোখে দেখা নয়, অনুভবের চোখ দিয়ে দেখতে দেখতে অন্তর্দৃষ্টি আরও তীক্ষ্ণ হতে শুরু করবে। যত এমন হবে তত আপনি বুঝতে পারবেন যে শরীরকে আধার করে আপনি আছেন বটে, কিন্তু আপনি শরীর নন। এভাবে অটোমেটিক্যালি শরীরের থেকে আপনি আলাদা হয়ে যাবেন। শরীরকে অবজার্ভ করতে করতে আপনি বুঝতে পারবেন যে শরীরের প্রকৃতি স্থির নয়, পরিবর্তনশীল। আপনার আসল উদ্দেশ্য যেহেতু ঈশ্বরের দিকে তথা সত্যের দিকে, তাই শরীর সেই উদ্দেশ্যের পথে চলতে চলতে নিজের প্রকৃতিকে একটু একটু করে পাল্টাবে। যত আপনার অভ্যাস ও মনোভাব পাল্টাবে, তত আপনার শরীরের প্রকৃতিও পাল্টাবে। কেউ যখন সাধনার গভীরে ঢোকার চেষ্টা করবে, তখন আপনি তার খাওয়ার পরিমাণ কমে যাবে। তাতে কিন্তু তার শরীর ভাঙবে না। এক অন্যভাবে তার শরীর ও মন এমনভাবে পুষ্ট হবে যে তার শরীরের স্থূল খাদ্যের প্রয়োজন কমে যাবে। এটা স্বাভাবিকভাবেই হয়। এটাকেই আমি বলছি শরীরকে লক্ষ্য করা। এগুলো না করে সবাই যেগুলোকে নিয়ম বলে সেই অনুযায়ী আমরা চলি। দিনে 3 বার করে খেতে হবে, এতটা করে খাওয়া উচিত, না হলে শরীর ভেঙে যাবে, দিনে 6 ঘন্টা করে ঘুমানো উচিত ইত্যাদি। এই ধরনের কিছু গতেবাঁধা সংখ্যা বা ধারণা অনুযায়ী আমরা চলার চেষ্টা করি। কিন্তু কেউ যদি শরীরকে লক্ষ্য করতে শুরু করে, তাহলে সে বুঝতে পারবে যে তার শরীরটাও তার মতোই স্বতন্ত্র। এটাকে লক্ষ্য রাখাই হচ্ছে শরীরকে অবজার্ভ করা। এর মানে কিন্তু শরীরকে শাসন করাও নয় বা খাদ্যের প্রতি জিভের লোভের কাছে সমর্পণ করাও নয়। শরীরকে অবজার্ভ করলে শরীরই বলে দেবে কোনটা তার পক্ষে কতটা ঠিক বা ভালো। এই পার্থক্যটুকু করতে পারলে এবং শরীরের এই জ্ঞানকে মা বলে মনে করে তাকে অবজার্ভ করতে হবে, শরীরের নিজস্ব প্রজ্ঞাকে সম্মান করতে হবে। এটাকেই বলা হচ্ছে read the language of your body.
শরীরকে দেখতে দেখতে, জানতে জানতে মনের চরিত্রটাও অনেকটা বোঝা যাবে, কারণ মনের সাথে শরীরের নিবিড় যোগ আছে এবং মনের পরিবর্তনের সাথে শরীরেরও পরিবর্তন হয়। এরপর মনকে জানার কথাতে আসি। মনের মধ্যে যে ইচ্ছা ও অনিচ্ছা ওঠে তার চরিত্রকে বোঝার চেষ্টা করতে হয়। আপনার হয়তো শপিং করতে যেতে ইচ্ছা করছে, কিন্তু কেন ইচ্ছা করছে? আপনার কি সেই জিনিসটা সত্যিই প্রয়োজন আছে? ভেবে দেখলেন যে তেমন গুরুত্বপূর্ণ প্রয়োজন নেই, ওটা না হলেও চলে। তাহলে কি বন্ধুবান্ধবদের সাথে একটু ঘুরতে ইচ্ছা করছে বলে শপিং করতে যেতে চাইছেন, নাকি আপনার কিছু করার নেই বলে এই ইচ্ছে করছে? বাড়িতে একা একা বসে থাকতে ভালো লাগছে না বলে কি শপিং করতে ইচ্ছা করছে? কেন আপনি একা একা অনুভব করছেন? আপনি যখন নিজের সাথে নিজে একা থাকেন তখন কি নিঃসঙ্গতা আপনাকে গ্রাস করে? নিজের মনোরঞ্জনের জন্য কি সবসময় আপনার অন্য কিছু সঙ্গ বা একাধিক সঙ্গীর প্রয়োজন হয়? এইভাবে নিজের ইচ্ছা ও অনিচ্ছার চরিত্রকে ভালো করে অনুভব করতে হবে। আর এই লক্ষ্য করা মানেই কিন্তু জাজমেন্ট করা নয়। এর মানে কিন্তু মনকে বকাবকি করা বা প্রশ্রয় দেওয়াও নয়। নৈর্ব্যক্তিকভাবে লক্ষ্য করতে হবে। এই সমস্ত চিন্তা করতে করতেই আপনি মন এবং শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছেন। কে চিন্তা করছে? আপনি তো ভালো মন্দ, ঠিক বেঠিক বা ন্যায় অন্যায়ের বিচার করছেন না। যে নৈর্ব্যক্তিক সত্তা কোনো রকম বিচারের চেষ্টা না করে শুধু লক্ষ্য করছে, সেই নিরপেক্ষ নিরাবয়ব সত্তাকেই কিন্তু আপনি আসলে খুঁজছেন, অথবা তিনিই নিজেকে খুঁজছেন। এভাবে লক্ষ্য করে গেলে মনের ও চিন্তার বৃত্তি আপনা আপনি বন্ধ হতে শুরু করে দেবে। তখন আর আপনাকে ভাবতে হবে না যে এই হলো শরীর, এই হলো মন, আমি কি করে দুটোকে আলাদা করব। শরীরকে জানতে জানতে আপনি শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছেন, মনকে জানতে জানতে আপনি মন থেকেও আলাদা হয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন, কে আলাদা হচ্ছে, কে লক্ষ্য রাখছে? এটাই হচ্ছে ধ্যানের পথ, বিচারের পথ, এবং এটা সব সময় চলতে পারে। বিশেষ কোনো সময়ে আসনে বসে এটা করতে হবে তার কোনো মানে নেই। বিশেষ করে সংকটকালীন মুহূর্তে, যেমন আপনি হয়তো দুম করে উত্তেজিত হয়ে পড়েছেন, সেই অবস্থায় নিজের উত্তেজনাকে লক্ষ্য করুন, হঠাৎ রেগে যাওয়াটাকে লক্ষ্য করুন, সেই রাগ ওঠাকে লক্ষ্য করুন। রাগ করব না, রাগটাকে দমন করতে হবে এটা বলছি না, যা হচ্ছে হোক সেটাকে শুধু লক্ষ্য করতে বলছি। রাগটাকে হয়তো প্রকাশও করছেন, মুখ দিয়ে হয়তো দুটো কড়া কথা বেরিয়ে যাচ্ছে, কিন্তু সেটাকেও লক্ষ্য রাখতে হবে। আপনি হয়তো উত্তেজনার মুহূর্তে ছোট কাউকে শাসন করছেন, সেই সময় আত্মবিস্মৃত না হয়ে লক্ষ্য করুন। এভাবে প্রতিনিয়ত যদি শরীর ও মনকে লক্ষ্য করতে পারেন তাহলে একটা স্থিতাবস্থা আসতে শুরু করবে। তখন আপনার আত্মপরিচয় শরীর ও মনকে ছাপিয়ে শান্তি, আনন্দ ও স্বাধীনতার জায়গায় চলে যাবে।